মামা আসো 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 আসো। কই দেখি দেখি আমার সোনু কোথায়? Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Payel lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো ভিডিও শুরুতে তোমরা দেখতে পেলে আমার সোনার ওর পাপার সাথে খেলছে। তো হ্যাঁ, আজকের ব্লগে কিন্তু আমি অন্য কোনো কিছু শেয়ার করছি না। আজকে আমার দুই সোনা ওর পাপার সাথে কীভাবে খেলে, কীভাবে টাইম কাটায় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো তোমরা দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ কতটা দুষ্টুমি করছে, মানে যতক্ষণ ওর পাপার ডিউটি থেকে আসার পরে রুমে থাকে ওর পাপার সাথে এরকমভাবে ওরা খেলতেই থাকে। আর যখন ওর পাপা না থাকে তার জন্য তো আমি আছিই তখন। তো তোমরা দেখতে থাকো কেমন লাগছে। আর একটু আগে কিন্তু তোমরা দেখলে আমার সোনু নিচে শুয়েছিল, তো সোনু রাগ হয়ে গেছিলো, কেননা ওই যে মাম্মা ওর পাপার বুকের উপরে উঠে নাচছিল, তো সোনুর ইচ্ছা কি ও একা নাচবে, মানে মাম্মাকে চড়তে দেবে না। তো দেখো মাম্মা আবার ওর মধ্যে থেকে ওঠার চেষ্টা করছে। তো ওদের মধ্যে দেখো এই নিয়ে আবার যুদ্ধ শুরু হয়ে যাবে।
ডান্স করো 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 করো, ডান্স করো, ডান্স করো, ছোট ডান্স করো।
বন্ধুরা এবারে দেখো গাড়ির একটা সিটে দুজনকে কিভাবে বসানো হয়েছে অ্যাডজাস্ট করে, মানে না হলে যুদ্ধ শুরু হয়ে যাবে। তোর পাপা এভাবে বসিয়ে দিয়েছে।
Tata tata tata. কোথায় যাবে আমার সোনা? ভুচরে কোথায় যাবে? আচ্ছা তুমি কোথায় যাবে ভুচরে? তুমি কোথায় যাবে? দাদা রাগ হয়েছে, দাদা কথা বলছে না।
বন্ধুরা এবারে দেখো এনাদের গাড়ি চড়া হয়ে গেছে, গাড়ির শখ মিটে গেছে, গাড়িটাকে ছেড়ে দিয়েছে, আবার ওর পাপার পিঠে উঠে বসে পড়েছে। মানে ওদের একটা জিনিস নিয়ে 10 মিনিটের বেশি ভালো লাগে না খেলতে, মানে একবার এটা খেলবে তো একবার ওটা, আর না হলে মারপিট দুজনের মধ্যে। আর যখন যে কোলে উঠবে একজন, মানে দুজনকে একসাথে কোলে নেওয়া যাবে না, এই নিয়েও মারপিট হয়। মানে কিছু আর বলার নেই। তবে একটা কি, ওদের দুষ্টুমিগুলো খুবই ভালো লাগে। যখন ঘুমিয়ে থাকে না তখন যেন আমার ঘরটা মানে চুপচাপ কেমন যেন একটা লাগে, একদমই ভালো লাগে না। তো বন্ধুরা অনেক খেলা হয়ে গেছে, শেষে দেখো ওর পাপার কোলে দুজনে একসাথে উঠে বসেছে।
নম করো মাম্মা, নম করো, ঠাকুরকে একটু নম করো তো।
তো বন্ধুরা এদিকে দেখো আমার সোনার রাগ হয়ে গেছে, তো রাগে বসে পড়েছে। আর মাম্মা খেলছিল, তো মাম্মা খেলবে, আর মাম্মা রাগ হলে সহজে মনে রাখে না। আর সোনা আছে, রাগ হয়ে গেলে জিনিস ছুঁড়ে ফেলে দেবে, রাগ করে চুপচাপ থাকবে, কারোর সাথে কথা বলবে না। তো বন্ধুরা আমার সোনাদের খুনসুটিগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ওদের অনেক অনেক আশীর্বাদ করো যাতে ওরা অনেক বড় হতে পারে। তো চলো টাটা।